সুনামগঞ্জে দেড় কোটি টাকার ভারতীয় পন্য জব্দ। সুনামগঞ্জ সদর উপজেলার মইনপুর এলাকায় সুরমা নদী ও একটি পরিত্যক্ত বাড়িতে টাস্কফোর্স অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ বৃহস্পতিবার ২০শে নভেম্বর ভোরে এই বিশেষ অভিযান পরিচালিত হয়। ২৮ বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়ন সদর থেকে ৫ কিলোমিটার দূরে মইনপুর এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানের সময় সুরমা নদীতে নোঙর করা মালিকানাবিহীন একটি ইঞ্জিন চালিত কাঠের নৌকা এবং নিকটবর্তী একটি পরিত্যক্ত বাড়িতে তল্লাশি চালান টাস্কফোর্সের সদস্যরা। ব্যাপক তল্লাশিতে ১,২২৯টি ভারতীয় শাড়ি, ২০৮টি থ্রি-পিস এবং ১৯৫টি কসমেটিক সামগ্রী উদ্ধার করা হয়। বিজিবির দেওয়া তথ্য অনুযায়ী জব্দকৃত এসব চোরাই পণ্য ও নৌকার মোট বাজারমূল্য আনুমানিক ১,৫৭,৫৯,৮০০ টাকা। সুনামগঞ্জের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোয়াদ সাত্তার চৌধুরী এবং ২৮ বিজিবির নায়েব সুবেদার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে ১৯ জন বিজিবি সদস্য ও ৪ জন পুলিশ সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মোট ২৪ জন সদস্য অংশগ্রহণ করেছিল।